গত দুই দিন আমি কোনো ভিডিও দেই নাই, বুঝছো? রোববার দিনের, শনিবার দিন ভিডিও না, রোববার দিন ভিডিও করে রাখছি, সোমবার দিন দিব, কিন্তু সোম মঙ্গল ভিডিও দেই নাই। আর এটা হচ্ছে মঙ্গলবার সন্ধ্যার পরে আমি না চা খেতে খেতে এই চাঁদটা দেখতেছিলাম নিম গাছের ফাঁকে, এত পরিষ্কার আকাশ। গত দুই দিন ধরে তো খুব রোদ উঠতেছে। তো তোমরা রোববারে ভিডিওটা দেখো এখন।
কালকে একটু সূর্যের মুখ দেখা দিচ্ছে তো, এই জন্য দেখো এই বারান্দার ফুলগুলোও ফুটছে। বৃষ্টির কারণে এই বারান্দার পর্তুলিকাগুলো একটাও ফুটতো না, আজকে দেখো সূর্য উঠছে, তবে রোদও আছে হালকা হালকা, কিন্তু বলা যাচ্ছে না, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর আজকে হচ্ছে এই যে চা আর এই বিস্কিটটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, শুধু ভালো না, অসম্ভব ভালো লাগছে। কালকে রাতের বেলা ঘুমাবার আগে আগে দেখি অরণ্য চা বানায় রান্নাঘরে বিস্কিটটা পুরো প্যাকেটটা খেয়ে ফেলছে। সিমরন দু একটা খাইছে, কিন্তু অরণ্যই সব খাইছে বেশিরভাগ। এই দুই পিস ছিল, এই দুই পিস এখন আমি খাবো। আসসালামু আলাইকুম Dokhin'er Baranda পরিবারে তোমাদের সবাইকে আমি মিতু জানাই অনেক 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 স্বাগতম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে রবিবার, আর আকাশটা না খুব সুন্দর আজকে, মানে আর কি রোদ আর কি। এই কয়দিন তো তোমরা কম বেশি যারা ঢাকায় থাকো সবাই জানো যে খুবই ওয়েদার খারাপ থাকে, সকাল হলেই বৃষ্টি, মেঘলা, যখন তখন বৃষ্টি, মানে কোনো কোথাও তো যাবা তার কোনো আস্থা নাই যে না ওয়েদারটা ভালো থাকবে, যে কাজটার জন্য যাবো সেই কাজটা করে চলে আসতে পারবো। কিন্তু আজকে এখন ঝলমলে আকাশ, যদিও আমি এখন বিশ্বাস করতেছি না মোটেও, তবুও যেহেতু রোববার ভাবলাম যে একটু আমাদের এখানে যে সাপ্তাহিক হাট হয় না সেখানে যাব, কিছু দরকারি জিনিসপত্র আছে, বিশেষ করে বিছানা চাদর। অনেকদিন ধরে ভাবতেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য না যাওয়া হচ্ছিল না। যেহেতু আমি প্রায় যাই কেন জানো, বেশ ভালো কটনের ভারী বিছানা চাদর পাওয়া যায়, তবে সব সময় না, আগে সব সময় পাওয়া যেত, এখন মাঝে সাঝে কখনো পাওয়া যায়। তাও কাছাকাছি তো ভাবি যে একটু ঘুরে ঘুরে আসি, আর এটা সেটা লাগে সেগুলাও দেখি, কখনো কোনো কিছু চোখে পড়ে গেলে খুব দরকারি সেটা নিয়ে ফেলি। তো যাই হোক, আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যাচ্ছি হচ্ছে গায়ে একটু ভিটামিন ডিও লাগাই আর একটু হেঁটেও আসি। আর বেশ এখন খুব একটা বেলা হয় নাই তো গিয়ে চলেও আসতে পারবো, এসে রান্না বান্নাও করতে।
এই যে দেখো দুটো চায়ের মগ, এখানে দুটো চায়ের মগ, আর এখানে হচ্ছে আমার পছন্দের সব বইগুলো এখানে এভাবে রাখা হয়েছে।
পছন্দের লেখক। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। আর এখানে ক্যান্ডেল, একটা মিরর, এখানে কিছু আঁকা ছবি। তো এখানে না চায়ের মগ আর বই রাখলাম কেন জানো? আমি যেহেতু বই প্রেমী মানুষ এবং চা প্রেমী মানুষ, ভাবলাম যে আমার পছন্দের দুটো জিনিসটাই গুলোই এখানে থাকুক। তো এই হচ্ছে এখানে এই মিনি শোকেসটা রাখার ইতিহাস। চলো, লিফট এখনো আসেনি, আমি লিফটের জন্য না ওয়েট করতেছি। তো ভাবলাম যে মিনি শোকেসটাকে একটু খেয়াল করে দেখতেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে খাবার পানি ডিপ টিউবওয়েল থেকে নিচে থেকে আনা। চলো যাই, এখনো আসে নাই লিফট। দেখো কতক্ষণ কথা বললাম, তাও লিফট এখনো দেখা। এই ডানে রাখেন, ডানে ডানে। বাবা, সোজা সোজা যান, সোজা। এই পুরা মাঠটা জুড়েই কিন্তু মেলা। আর দেখো কি ভিড়, বাবা। এই টাইমে এখান থেকে শুরু করে পুরা মাঠের ভিতর থেকে বিশাল, কিন্তু এখন না ক্যামেরা অন করে ঘোরা যাবে না, এত ভিড়, সিকিউরিটির প্রবলেম। চলো, এই জায়গাটা ছায়া আছে, ওইদিকে আবার রোদ একদম। তো চলো মেলাটা একটু আগে ঘুরি ধীরে সুস্থে, ক্যামেরাটা আপাতত অফ রাখি। এটা হলো মাঠের ভিতরটা। বাবা, বৃষ্টি হলে বসার উপায় নাই, বা আর রোদ হলে গরমে বসার উপায় নাই। ওই সাইডে যাব আমি একটু।
এই দেখেন, ওই দুইটা নিলে একদম 1500, এটা নিলে 1600।
বাবা চলে যাওয়া লাগবে, অনেক ভিড়, মাথা কেমন করতেছে, দেখো কি ভিড়। হ্যাঁ চলেন চলেন। বাবা একে তো আজকে রোদ উঠছে, তার মধ্যে এত মানুষ, আমার আর ইয়ে হয় না, পারি না এখন এত মানুষের মধ্যে আর এত গরমের মধ্যে না। মানুষ তো যেমন তেমন, অবশ্য মানুষ একটা ফ্যাক্টর, আর হচ্ছে কোনো কিছু দেখার উপায় নেই, এত মানুষ, আর সব হচ্ছে এরিয়ার মহিলারা, সবাই প্রচুর কেনাকাটা করে এখান থেকে, প্রচুর প্রচুর প্রচুর, চিন্তাই করতে পারবা না। যাই হোক, আমি যাই গিয়ে এখান থেকে খাসির মাথা নিচ্ছি, খাসির মাথা নিচ্ছি। আর ওই যে বাসায় যাবো, বড় আপা না খাসির মাথা দিয়ে বুটের ডাল দিয়ে খেতে চাইছে, তো এখানে একদম টাটকা দেখলাম, তো নিয়ে নিচ্ছি। এখানে আরো তিনটা মাথা আছে। তো এই যে কয়টা বাজে, 12:30টার মতো বাজে। তো এখানে হচ্ছে টুকটাক জিনিস যেগুলো আনছি। আহারে একটু না আমার পুঁই শাকের জন্য আজকে মনটা যেন কেমন করতেছে, মনটা খালি পুঁই শাক পুঁই শাক করতেছে। আসার সময় মনে নাই, এখন মনে পড়লো বুঝছো। আর এখানে এই যে কি আনছি, এই যে এটা হলো খাসির মাথা, কলিজা। আর এখানে সরপুঁটি মাছকে না এইভাবে করে গেছিলাম মাছ ভাজা করার জন্য। আর এগুলো বড়াপার জন্য, বড়াপার বুটের ডাল দিয়ে খাসির মাথা কলিজা এগুলো খেতে ইচ্ছা করছে। তো বাবারে বাবা গরম লাগতেছে। তো এগুলো তো এখানে চলো আগে কাপড়টা বদলায় না ভাত বসায় দিব, হাত মুখ ধুয়ে একটু চা খাবো, তারপরে হাতে রান্নার কাজে হাত দিব। এই যে এখানে মাছ টাছগুলো খালি কাটা বাকি, ভাত বসায় দিছি, ডাল বসায় দিছি, ডালের সমস্ত মশলা রেডি করছি। দেখো হাতটা ধুয়ে নিছি, এখন যাব গিয়ে না কাপড়টা পাল্টাবো। আর এগুলো কি আনছি তোমাদেরকে পরে দেখাবো। কাপড়টা চেঞ্জ করে আগে একটু চা খাবো, তারপরে মাছটা কেটে খালি মাছটা ভাজি করবো। আর ওই যে ঢেঁড়স।
তো যে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি না এই যে চা খাবো বলছিলাম, কিন্তু চা খাচ্ছি না, গ্রিন টি খাচ্ছি। গ্রিন টিটা খেতে খেতে রান্না করবো। আজকে না সকালেই ফ্রেশ ফ্রেশ রসুন আদা ব্লেন্ড করা হয়েছিল, এগুলো না এখানে নিয়ে নিচ্ছি বুঝছো, একটার মধ্যে, আর এগুলোকে ডিপে রেখে দিব। তো এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে যে ঢ্যাঁড়স কুটে ফেলছি। এদিকে ভাত চড়া দিলাম, ঢ্যাঁড়সটা ভাজি বসায় দিলাম, ডালও আর কি, ডাল এখনো বাগার দিই নেই, ডালও হয়ে গেছে প্রায়। তো এখন আমি মাছটা কাটবো বুঝছো। আমার না মাছ তারপরে সবজি কাটাকুটিতে কোনো সমস্যা হয় না, মানে খারাপ লাগে না আর কি। কিন্তু আমার খারাপ লাগে কি করতে, কাটতে জানো, পেঁয়াজ আর হচ্ছে রসুন, রসুন ছিলতে আর পেঁয়াজ কুচি করতে, ছিলতে, সব কিছু করতে। পেঁয়াজ জিনিসটাই আমার অসহ্য লাগে কাটাকাটি। আর রসুনও আমার খুব বিরক্ত লাগে, রসুনের ওই যে খোসা ছিলতে বা রসুন কুচি করতে। এছাড়া আর বাদ বাকি কোনো কিছুতে না আমার খুব একটা সমস্যা হয় না। এটার একটা কারণ হতে পারে আমি ছোটোবেলা থেকে না আমার বড় আপা মেঝো আপাকে দেখছি তো, ওনারা মাছ টাছ সবসময় নিজের হাতে, মানে মাছ টাছ কাটাকুটি ছোটোবেলা থেকেই দেখে আসছি, ঘরে সব মাছ কোটা মুরগি সবই কোটাকাটি দেখতে দেখতে আমারও মনে হয় এটা মনে হয়েছে যে নর্মাল লাগছে, মানে আমার কখনোই মনে হয় নাই যে মাছ কোটাটা কোনো কঠিন কোনো বিষয় বা কিছু। তবে হ্যাঁ, সময়ের সাথে সাথে বয়সের সাথে সাথে ধৈর্য তো একটু একটু করে কমে যায়। এখন মাঝে মাঝে ওই বিশেষ করে ছোটো মাছ টাছ হলে বিরক্তই লাগে, এটা সত্যি কথা। তবে হ্যাঁ, গরমকালে আমার সব কিছুই বিরক্ত লাগে, শীতকালে আবার আমার সব কিছুই ভালো লাগে, খারাপ লাগে না। তো এই সরপুঁটি মাছটা না প্রথমে এখানে আমি আঁশ ছাড়াবো আর কি। আর আঁশ, ওই যে আঁশ ছাড়ানোর জন্য যে ইয়েটা পাওয়া যায় না, স্টেনলেস স্টিলের, মানে আঁশ ছাড়ায় যেটা দিয়ে আর কি, হ্যাঁ, সেটা এত খোঁজা খুঁজলাম, এত সুন্দর করে রাখি বুঝছো, কিন্তু এত সুন্দর করে বেশি সুন্দর করে রাখি দেখে বোধহয় সময় সময় সময়ের জিনিসগুলো আবার পাই না বুঝছো। তবে ম্যাক্সিমাম টাইমেই হাতের কাছে সব দরকারি জিনিস পাই, কিন্তু কিছু কিছু জিনিস আছে না অকেশনালি বের করি আর কি, যেমন ধরো সবসময় তো আর লাগে না। আমি অনেকক্ষণ সময় নষ্ট করছি যে মাছের খোসা দুটো মাছের আঁশ ফেলার যে ইয়েটা, এই ওটা আর কি খোঁজার জন্য। তো এদিকে মাছ কাটতে কাটতে দেখো ঢ্যাঁড়সটাও একটু নাড়া দিয়ে দিচ্ছি, আর বুঝতে পারছি না আঁচ বেশি হয়ে যাচ্ছে কি না।
আর হচ্ছে কি বলে, তাও ভালো যে আজকে না পেঁয়াজটা ইয়ে করা ছিল, মানে পেঁয়াজ ছিলা ছিল, আমি শুধু কুচি করে নিচ্ছি। আর এখন শুধু মাছ, চারটা মাছ আর কি, এই মাছটাকে কাটা হয়ে গেলে তারপরে মাছটাকে ভাজবো, এর মধ্যে ভাতও হয়ে যাবে, ডাল বাগার দিয়ে দিব, রান্না বান্না শেষ। আর তবে কি জানো, গত কয়েকদিন তো বৃষ্টি বৃষ্টি ছিল, রোববার দিন থেকে কিন্তু ইয়ে হয়েছে, মানে রোদটা উঠছে, তারপরে তো রবি সোম মঙ্গল, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি মঙ্গলবার রাতে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা বুধবারে এই ভিডিওটা দেখবা। তো মঙ্গলবারেও আজকেও খুব ভালো রোদ ছিল, মানে এখন আর কি বৃষ্টির ভাবটা নাই এই তা, কিন্তু ওই রোববার আর আগের পর্যন্ত মানে শনিবার পর্যন্ত কিন্তু ভালো ইয়ে ছিল, মেঘলা ওয়েদার ছিল। তো হঠাৎ করে রোববারে না আজকে আমি ওই যে হাটে গেলাম না, এত রোদ এত মানুষ, আমার মাথাটা এখন যেন ওই যে কেমন যেন করতেছে বলার মতো না, মানে একেবারে পুরাই ঝিমঝিম ঝিমঝিম করতেছে। তো যাই হোক, ওদিকে মাছটা কেটে না আমি একটু ধুয়ে নিছি আর কি, ফাইনাল ধুই নাই, মানে একটু আর কি মোটামুটি ভালো করে ধুয়ে নিছি। এখন না ওই যে মাছ ভাজবো, তার আগে ওই একটু চিড়ে চিড়ে নিব আর কি। তো ভাতটা হয়ে গেছে দেখে ভাবলাম যে ভাতের মার ঝরাতে দিয়ে দেই। আর দেখো ডাল পড়ে কি অবস্থা, ওই যে বললাম না আমার না হয় কি এক সেকেন্ড এদিক সেদিক হলে চোখ সরালেই না হয়, মানে ভাত পড়ে যাবে ডাল পড়ে যাবে, এই অবস্থা। বিশেষ করে ডালটা, ভাতটা খুব কমই পড়ে, ডালটা আর কি একটু খেয়াল না রাখলেই না পড়ে যায়। আর হলো চা। তো এখন আমি মাছটাকে কিন্তু ধুয়ে নিছি বুঝছো, লবণ হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিছি। এখন একটু চিড়ে নিব, চিড়ে আবার ফাইনালি দুই তিনবার ধুয়ে নিব। ধুয়ে একটু হলুদ, একটু মরিচ আর একটু ইয়ে দিব, কি বলে ধনের গুঁড়া দিব। মাছ ভাজিতে না ধনের গুঁড়া দিলে খুব ভালো লাগে, টেস্টটা খুব ভালো আসে। তো এই হচ্ছে কাহিনী। চলো এই যে এখন আমি ফ্রাই প্যানটা বের করছি। আর বিশ্বাস করো যাই বের করি, আমাদের এই পাশে না এত কবুতর, এদের জ্বালায় মানে আর সহ্য হচ্ছে না বুঝছো, সহ্য হয় না। আমি মাঝখানের রুমটা, আমার মেয়ের রুমটা, আর এই রান্নাঘরটা, আর আমার ছেলের বারান্দাটা, কি যে করে রাখে এরা বলার মতো না। এত ঝামেলা, এত নোংরা করে রাখে, এত নোংরা করে রাখে। তো এখানে মাছ ভাজি, এখানে না একটু ওই যে গলদা চিংড়ির ঘিলু ছিল ভুনা, আর এটা হচ্ছে কি বলে ভুলে গেছে, বরবটি ডাল, আর এই যে ভাত। কালকে রাতে না অনেকগুলা কাপড় ধুয়েছিলাম, সব শুকায় গেছে, একদম কড়কড়া হয়ে শুকায় গেছে বুঝছো। কি যে আরাম লাগে। নামায় ফেলে তো সিমরান, ধরো সব নামায় না, ওই যে এটার মধ্যে রাখো। এই তুমি বসে যাও।
আজকে প্রচন্ড রোদ, ভালোই রোদ, অনেক রোদ, সবচেয়ে বড় কথা। আকাশটাও দেখো কি সুন্দর। আর এই যে এই বিল্ডিংটাতে রোদ, শেষ বেলার রোদ, এটা পূর্ব দিক থেকে শেষ বেলার রোদ, এই যে পশ্চিম দিকে ঢলে পড়ছে। না ভাত ধোয়া উঠতেছে।
নতুন চাল না?
হ্যাঁ নতুন চাল, দড়িগুলো খুলে ফেলি না, আর তো লাগবে না।
এই এটা শুকায়নি, দুই তিন।
এটা বাইরে দিয়ে দিব, এখন তো রোদ আছে। এটা হ্যাঁ দুই মাথায় না, এটার উপরেও তো অনেক কাপড় দেওয়া হয়েছিল।
এই দুইটা।
বাপরে বাপ, বস্তি বাড়ি হয়ে গেছে ঘর। এই বর্ষাকালে ঘর বাড়ির অবস্থা একদম বস্তি। ইমরানের অরণ্য খাচ্ছে, আমি খেয়ে ফেলছি। এখন আমি না একটু শুবো, মনে হয় ঘুমায়ও যাবো, এরকমই মনে হচ্ছে। দেখা যাক, আজকে ছাদে হয়তো না উঠতে পারি, কারণ এই যে অনেক দিন পরে ফকফকা রোদে বের হয়েছি না, মাথাটা যেন কেমন ঝিমঝিম করতেছে। তো এখন বাজে হচ্ছে 7টার বেশি বাজে। এত টায়ার্ড ছিলাম না আজকে, না ছাদে উঠি নাই বুঝছো। ওরে বাবারি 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 বাবারি, আয় হায় পুড়ে গেছে নাকি? না পুড়ে যায় না, পুড়ে যায়, হ্যাঁ পুড়েই তো গেছে। দেখো তো খোলা পিঠা, এই দুটা পিঠা খুব সুন্দর হচ্ছে, ওই পিঠাটা পুড়ে গেছে, এটা মোটা করে একটা দিয়ে দিই। তো যা বলতেছিলাম, ছাদে উঠিনি আজকে, এত টায়ার্ড ছিলাম না, রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যার পরে তো একেবারে পুরা দমে ঘুম, চাও পড়ে গেছে। দূর কেন যে জানি একটু ওইদিকে গেলাম, ও ক্যামেরা আনতে, এর মধ্যে যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে। আমার না পুঁই শাক খেতে ইচ্ছা করতেছিল, মাসাদ আমাকে বলছি নিয়ে আসছে, বাইরে গেছিল, অনেকগুলো চা বানাচ্ছি।
তো এই যে খোলা পিঠা দেখো, জালি জালি একদম। দুইটা পিঠা খাবো, অনেকগুলা হয়ে গেছে। চা খাবো। আর এই যে এখানে একটু তরকারি আছে মাংসের, যেটা বলতেছিলাম হাটে গেছিলাম না, তো হাট থেকে না এই যে ইয়ে আনছি, কি জানো এগুলোর নাম, ওই চিপস, এই যে 1 কেজি। আর হচ্ছে এখানে এগুলো চিপস, এগুলো হলো ছোট ছোট রং ছাড়া আর কি। আর এই যে বিস্কিট, এই যে, আর এটা হচ্ছে ভুট্টা। তো এগুলো কেন আনছি জানো তো? অরণ্য রাতের বেলা তো কাজ করে জেগে জেগে না, এই যে উচুর মুচুর উচুর কুচুর মুচুর এটা সেটা খাই, ইদানিং দেখি চা দিয়ে বিস্কিটও খুব পছন্দ করে, জন্য বিস্কুটও আনলাম। আর এই যে এই বেডশিটটা আনছি, আর এটা একটু ব্রাইট আনছি, শীতকাল তো সামনে, এই জন্য ভালোই লাগলো। যদি এই কালারটা আমার সবচেয়ে অপছন্দের কালার। আর এই যে টবের জন্য না এইগুলো আনছি, এগুলাই আমার সবচেয়ে ভাল লাগলো। এখানে প্লাস্টিক দেয়া দেখো, ওগুলো না 45 টাকা করে নিচ্ছে, সব সাইজের। এটা একটু বড়, এটা একটু ছোট। ওই যে ওখানে একটা দিয়ে রাখছি, ওই যে ওখানে চারটা আনছি। তো এতটা না টবের মাপের আন্দাজ ছিল না, বুঝছো তো? টবের মাপের আন্দাজটা তো এখন দেখে নিয়ে না পরে আবার গিয়ে নিয়ে আসবো যদি থাকে। এমন না যে সব সময় একই মানুষ বা একই জিনিস নিয়ে সবাই বসে, তা কিন্তু না। কখনো বসে, আবার কখনো দেখবা না, আবার কয়েক মাস পরে দেখা যাবে, এরকম আর কি। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। চলো আগে আমি চাটা খাই, আমার না খিদাও লাগছে, আসার পর রান্না বান্না করে না তারপর সেরকম কিছু খাইও নাই। ইয়ে করবা না, ওটা কি ডিটারজেন্ট দেওয়া অরণ্য? কাপড় দিস. ও আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিব।
আচ্ছা, এসবের খাবারটা ওখানে কে দিছে?
আমি দিছিলাম না, ওই যে ঘর মোছার সময় ওই পাশে রাখছিলাম। ওই যে এসাপের প্লেটটা নিয়ে যাও তো, ওগুলা ফালাই দিয়ে প্লেটটা ধুয়ে রাখো একটু। ও খাবারটা অন্যখানে রেখে প্লেটটা একটু ভালো সাবান দিয়ে ভালো করে ধুয়ে দিও, বুঝছো তো? এই যে আমি এখন বসছি চা নিয়ে, তুমি চা খাও।
খাবার এই পলের মধ্যে ঢুকে পাবে।
আর এই বোতলটাও না আনছিলাম, বুঝছো? এই যে দেখো, আরো অনেক কিছু জিনিস আনছি, কিন্তু ওগুলা না আর দেখালাম না, বুঝছো?
অনেক কিছুই আনা হয়েছে, সেগুলো আর দেখাচ্ছি না, কারণ সেগুলো বাসার জন্য না তো, এই জন্য। তো এই বোতলটাতে না আমি পানির জন্যই আনছি, আবার এখন ভাবতেছি কি না পানি না, এটার মধ্যে তেল রাখবো। দেখা যাক কি করি, আগে না চাটা খাই। এত টায়ার্ড লাগতেছিল কেন জানি, বুঝছো? দেখুন আমি কেমন যেন ইয়ে করে ঘুমাচ্ছি, হ্যাঁ টেরও পাই নাই কিছু আমি। এত টায়ার্ড লাগতেছিল কেন বলো তো, হঠাৎ করে খুব টায়ার্ড লাগতেছিল। আর আজকে অনেক রোদ উঠছে তো, অনেকদিন পরে ভিটামিন ডি পায়ে, বুঝছো, ভিটামিন ডি তে না টায়ার্ড কেটে যায়। আমার তো উল্টা হয়ে গেছে, আমার ভিটামিন ডি পায়ে আমি একদম পুরাই বেহুশ।
কত করে
কোনগুলা? হ্যাঁ এগুলা দেখে সিমরান বুঝছো অরণ্য, দেখো যে ইয়ে টবের ইয়েগুলো আনছি যে 45 টাকা করে নিচ্ছে।
আরেকটা আছে না বেতের, বেতে পাওয়া যায় না?
হ্যাঁ
এটা আরেকটা আছে না বেতের, কিন্তু এটা তো নরম নরম, পানি লাগলেই হয়ে যাবে।
এটা ভালো, না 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 এটা এগুলা ভালো, বেতেরগুলো তো নষ্ট হয়ে যায়, বেতেরগুলো মুড়মুড়ে ভেঙে যায়, ওগুলো তো আর ভাঙে না।
মোটা মোটা বেতের গুলা পানি লাগলে
না না বেতের না, বেতের হয় না এগুলো, এগুলো পাটের হয়। ওই টবের যেগুলার কথা বলতেছি এগুলা সবার খুব পছন্দ হয়েছে, বুঝছো? অন্য চাপ নিছো?
দিলাম।
এই হচ্ছে কাহিনী। এই যে তোমার জন্য কত রকমের চিপস আনছি রাতে খাওয়ার জন্য।
হ্যাঁ দেখছি।
তো চলো যে আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবাই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। ঘুমায় পড়ছি না এখন, কিছু বুঝতেছি না এই এক কাহিনী। কি অন্য চা দিছি, তুমি খাও।